আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। Dada Fakir Chan পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এক ভাসমান রেস্তোরা থেকে, যেখানে নদীতে ভেসে ভেসে খাবার পরিবেশন করা হয় এবং আপনারা যারা সেখানে খেতে চান নদীতে ভেসেই আপনাদেরকে খেতে হবে। এই রেস্তোরাঁতে সকল ধরনের খাবার পাওয়া যায় না, কিন্তু যে সকল খাবার পাওয়া যায় সেগুলো মূলত দুপুরের খাবার বা রাতের খাবার এরকম খাবার পাওয়া যায়। আপনারা সেখানে ভাত পাবেন, হ্যাঁ, মাছ পাবেন, হ্যাঁ, গোশত পাবেন, ডাল পাবেন, হ্যাঁ, এই আইটেমগুলো মূলত সীমিত আকারের আইটেম দিয়েই এখানে এই ব্যবসাটা করা হয় বা পরিবেশনা করা হয় বা আপনাদের আয়োজন করা হয়, এমনই বলা যায়। যা যা এই যতটুক না হলেই নয়, কারণ যেহেতু পানিতে ভেসে ভেসে ব্যবসা করতে হয়, সব কিছু এখানে অর্গানাইজ করার সুযোগ কম থাকে। হ্যাঁ, আমরা মূলত আজকে আপনাদেরকে নিয়ে আসছি লঞ্চের মধ্যে বা জাহাজ বলেন লঞ্চ বলেন, লঞ্চের মধ্যে কিভাবে একটা রেস্তোরাঁ খুলে রেখেছে, কিভাবে একটা রেস্তোরাঁ তাদের এই কাস্টমারদেরকে খাবার পরিবেশন করে এবং লঞ্চের রেস্তোরাঁর পরিবেশটা কেমন আজকে আপনাদেরকে আমরা দেখাবো। মূলত আমরা লঞ্চের অন্যান্য কিছু আজকে দেখাবো না, যেমন লঞ্চের ক্যাবিনের কথা বলেন বা লঞ্চের ওই অন্যান্য এই সুযোগ সুবিধার কথা বলেন, এগুলো নিয়ে মূলত আমরা আলাপ করব না বা এগুলো আমরা আপনাদেরকে দেখাবো না। আজকে আমরা শুধু লঞ্চের ভিতরে যে আমাদের যারা এখানে লঞ্চে যাতায়াত করে, হ্যাঁ, দিনের বেলা হোক রাতের বেলা হোক, যদি দুপুরের খাবারের সময় হয়ে যায়, রাতের খাবারের সময় হয়ে যায়, তখন যেখানে তারা খাবারটা খাবে সেই জায়গার পরিবেশ, সেই জায়গার পরিবেশটা কেমন হবে, সেই জায়গার পরিবেশটা কেমন হবে সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত এই প্রথম ফ্লোরেই মানে ডেকেই আপনার এই লঞ্চের যে রেস্টুরেন্টটা থাকে সেই রেস্টুরেন্টের ব্যবস্থা করা থাকে শেষের দিকে। এই আমরা যে লঞ্চটাতে আজকে উঠেছি সেটার মূলত এখনও সেই আপনার প্যাসেঞ্জার দিয়ে ভরে যায়নি, অল্প সময় পর ছেড়ে দিবে, এর মধ্যে প্যাসেঞ্জার ভরে যাবে। এই পিছন দিকেই আজকে একবারে শেষ দিকে যেতে হয় লঞ্চের, আপনার যদি রেস্টুরেন্টটা দেখতে চান। তো রেস্টুরেন্টের আগে কিছু জিনিস থাকে, যেমন কি চায়ের দোকান থাকে, হ্যাঁ, স্ন্যাক্সের জন্য যেমন কনফেকশনারির মতো আইটেমের একটা দোকান থাকে, কিছু মানুষ ফলমূল বিক্রি করে, দেখেন এখানে ফলমূল বিক্রি করছে, এখানে মালটা আছে, হ্যাঁ, তারপর সেই কিছু হকাররাও থাকে অনেক। হ্যাঁ, আমরা যেহেতু রাতে উঠেছি হকারের সংখ্যা একটু কম, হ্যাঁ, হকারও থাকে। এই দোকানটা দেখেন, একটা আইসক্রিম আছে, আপনার পানি আছে, চিপস আছে, চানাচুর আছে, বিস্কিট আছে, রুটি আছে, মোটামুটি অনেক কিছুই এই দোকানটাতে পাওয়া যায়। আপনার বাসার এই কফিও আছে, দেখেন কফিও আছে, তো কফিও পাওয়া যাচ্ছে। আপনার বাসার এলাকার যে আপনার ওই রেস্টুরেন্ট, এলাকার যে একটা কনফেকশনারি থাকে, সেই কনফেকশনারি যে সকল জিনিসপত্র পাওয়া যায় মূলত প্রায় সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। পানির বোতল আছে, সব কিছুই পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আর এর পাশেই আপনার একটা চায়ের দোকানও আছে, পাশে একটা চায়ের দোকানও আছে। চায়ের দোকানে ওই কিছু আইটেমও পাওয়া যায়। আমরা দেখলাম যে চায়ের দোকানের একটু একটা খাবারের জিনিস দেখা যাচ্ছে। পরে ভাবলাম যে ডিম দিয়ে, এই দেখেন ডিম দিয়ে পাউরুটি দিয়ে একটা আইটেম করা হয়েছে। এই আইটেমটা এই এখানে পাওয়া যাচ্ছে এবং এখানে মোটামুটি ভালো চা পাওয়া যাচ্ছে, এখানে চাও পাওয়া যাচ্ছে। এই চা আমরা এই দেখেছিলাম একটা 15 টাকা কাপ চা বিক্রি করছে তারা, 15 টাকা করে কাপ এখানে চা বিক্রি হচ্ছে। এবং চা স্বাদে মাশাআল্লাহ ভালো, চা ভালোই, খারাপ না, চা ভালো। এবং আপনারা যখন এই লঞ্চটা ছেড়ে দিবে তখন গরম গরম চা খেতে খেতে নদীর বাতাস খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, যখন আপনারা ওই ক্যাবিনে বসে থাকবেন, ক্যাবিনের বারান্দাতে চেয়ারটাতে বসে আপনি যখন চাটা খাবেন অবশ্যই আপনার খুবই ভালো লাগবে এবং সেটার অনুভূতি খুবই চমৎকার হবে। এবং আপনারা যারা লঞ্চে যারা জার্নি করেননি তারা এটা জার্নি করে দেখতে পারেন যে কেমন লাগে, অবশ্যই ভালো লাগবে। এবং এখান থেকে একটু আগে গেলে আপনি দেখেন এই রেস্টুরেন্টে আমরা চলে আসছি। এখানকার রেস্টুরেন্টটা, যে রেস্টুরেন্টটাতে চলে আসছি, রেস্টুরেন্টটা কিন্তু লাইটিংয়ে দেখা যাচ্ছে ব্যাপক ঝকঝক করছে। হ্যাঁ, এই দেখেন রেস্টুরেন্ট তো মোটামুটি ভালোই, পরিবেশ তো ভালোই। হ্যাঁ, আমাদের এই বাইরের রেস্টুরেন্টের মধ্যে দেখা যায় টাইলস করা আছে, দেখেছেন টাইলস করা আছে, দেয়ালে টাইলস করা আছে, টেবিলগুলো সুন্দর। হ্যাঁ, টেবিলগুলো মোটামুটি পরিপাটি করে সাজানো আছে। যদিও সংখ্যায় বসার জায়গা কম, মূলত এখানকার মানুষ ওই ক্যাবিনে বসেই খায়। এখানে প্যাকেজ হিসেবে বিক্রি করা হয়, 200 টাকা প্যাকেজ, আপনি ভাত পাবেন, কোনো গোশত অথবা মাছ এবং ডাল। আর যদি আপনি ক্যাবিনে থাকেন, ক্যাবিনে বসে যদি অর্ডার করেন তাহলে আপনার এখানে আর 20 টাকা বেশি খরচ করতে হবে, 220 টাকা। ভাত পাবেন, গোশত পাবেন অথবা মাছ পাবেন, তার সাথে আপনার ডাল পাবেন। আপনারা যারাই আসবেন এটা ইনশাআল্লাহ এনজয় করতে পারেন। এই এখানে আইটেম কম আছে, অন্যান্য লঞ্চে কিন্তু অনেক বেশি আইটেম থাকে।
আপনার এখানে কি কি পাওয়া যায় বলেন না?
এই যা যেটা দেখেন, ভাত মাছ মুরগি।
ভাত, মাছ, মুরগি। এখন
বোয়াল মাছ, পোয়া মাছ, রুই মাছ, মুরগি, যে আইটেম দিয়ে খান, ভাত ডাল সহ প্যাকেজ 200 টাকা।
ভাত ডাল সহ যে আইটেম দিয়ে খায়
প্যাকেজ 200 টাকা, প্যাকেজ 200। আর কেবিনে গেলে 220 টাকা।
আপনি ডেলিভারি দিবেন না? ওখানে পার্সেল আর কি পৌঁছাই দিবেন।
হ্যাঁ।